আচ্ছা, একটা তরকারি রান্নাছি আপনাদের সাথে শেয়ার করি। এটা এটা হচ্ছে আমাদের দেশের একটা খাবার, ঠিক আছে। এখানে আমি শুধু মাছকে ভাইয়া দিছি, এটা কাটা ছাড়া মাছ, যেমন এমন বড় বড় মাছ কাটা ছাড়া হবে। একটু কাটা ছাড়া হলে খাইতে মজা হয়। রাফাত আবার কাটা পছন্দ করে না, এর জন্য এটাকে দিছি কাটা ছাড়া মাছটাকে একেবারে কষায় নিছি ভালো করে পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ ভেজে যেভাবে তরকারি রান্না আর কি, নর্মাল তরকারি। এটা হচ্ছে মাছটা। আর এটা রান্না করতেছি হচ্ছে এটাকে, এটা বলে হচ্ছে চুকা, ঠিক আছে। আমি আমাদের দেশেরটা বসলাম বললাম, এটা হচ্ছে আপনার ম্যাচটা, এটার নাম। তো এইটা এটা দিয়ে রান্না করবো, কেমন হয় এটা দেখবেন, ঠিক আছে। এই রান্নাটা এই রান্নাটা খাইতে এত মজা, ডাইলের বদলে খাইতে পারেন, যে কোনো কিছু দিয়ে খাইতে পারেন। আমরা খুব পছন্দ করি এই খাবারটা। তো এটা কারা কারা খান বলবেন। খাবার আছে আজকে বাসি তরকারি, গরুর মাংস, এই সেই কি কি জানি। আজকের খাবার আছে কাসকি মাছ, কাসকি মাছ ভুনা, দেখছেন কি শুকাইছে, আর আলু ভর্তা, অল্প একটু, সবই অল্প অল্প। এই হচ্ছে আমার খাবার। আর এই যে হান্ডি ভরা ভাত, ঠিক আছে, এই হচ্ছে আমাদের খাবার আজকের। তো এটা রান্না করে আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা আমি রান্না করব, বলছি যে এটা আমি রান্না করবো, আপনি রান্নেন না, এটা আমার রান্না করতে হবে। এটা এটা দেখাবো। এখন আমার টকটা এই যে বলক চলে আসছে, এর চেয়ে বেশি বলক আর আসবে না, কারণ গ্যাসের অবস্থা খারাপ। তো এখন এই যে এরকম পাতলা থাকবে, দেখছেন, ডালের মতন আর কি, এটা আমরা ডালের মতন খাই। আচ্ছা, আমার টক সম্পূর্ণ হয়ে গেছে, এখন শেষ, আমি নামাই ফেলবো। মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আমার জন্য মজা হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে এই টকটা। এই টকটা অনেক মজা, খাইতে অনেক মজা। এখন এটাতে খালি আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, এই যে ধনিয়া পাতা শেষ। তো এটা আমার আজকে রান্না রেডি, শেষ। এখন খালি খামো, সবাই চলে আসেন খাইতে। এই যে হয়ে গেছে, নিবাই দিব চুলা। আর এই যে আমি নিছি খাইতে আলু ভর্তা আর হলো গা চুকা, মাংস নিয়ে নেই, খাইতে অসম্ভব মজা, অসম্ভব। একনালা অবশ্য খাইছি, এখান থেকে খাইয়া দেখাইলাম, ঠিক আছে, অনেক মজা, খায়া লই এখন।